নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম 2 in 1 alur dum recipe নিয়ে, যেটাতে আপনি আচারি আলুর দমেরও স্বাদ পাবেন, আবার আলুর দমেরও স্বাদ পাবেন। খেতে হয় দারুণ টেস্টি। এখানে 500 গ্রাম আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো নতুন আলু, আমি মিডিয়াম সাইজ দেখে নিয়েছি। এখন আলুগুলো একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নেব, যাতে আলুর মধ্যে মশলাপাতি সব খুব ভালো মতো ঢুকতে পারে। আর এইভাবে আমি আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালো করে ছিদ্র করে নেব। আমি আলুগুলো কাঁচাতেই রান্না করব। আলুগুলো সব ছিদ্র করে নিয়েছি। এবার চলে যাব মূল রান্নাতে। গ্যাসে একটা কড়াই বসিয়ে আচারি মশলাটা রেডি করে নেব। 1 চামচ কালো সর্ষে দিলাম, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ দেব পাঁচফোড়ন, আর দেব 8টা 10টা গোলমরিচ, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব 3টে এলাচ, আর দেব 2 টুকরো দারচিনি। মশলাটাকে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা লো ফ্লেমে আমি ভেজে নিচ্ছি, আর মশলা থেকে দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। মশলাটা আমার ভাজা রেডি। মশলাটাকে আমি নামিয়ে নেব। মশলাটা নামিয়ে একই কড়াইতে দিয়ে দেব তেল। তেলটাকে গরম করে এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবারে এখানে আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে আমি একদম লাল লাল করে আলুগুলো ভেজে নেব। এতে করে আলুগুলো বেশ সেদ্ধও হয়ে যাবে। আলুগুলো নাড়াচাড়া করে দিয়েছি। এবার আলুগুলোকে ঢাকা দিয়ে দেব। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে মশলা রেডি করে নেব। মিক্সচার জারের মধ্যে ভাজা মশলাগুলোকে দিয়ে দেব আর মিহি করে গুঁড়ো করে নেব। মশলাগুলো গুঁড়ো করে নিয়ে একটা আলাদা পাত্রে আমি ঢেলে নিচ্ছি, আর এই মশলাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে এর গন্ধটা ঠিক থাকে। আর ওই একই মিক্সচারের মধ্যে দিয়ে দেব দুটো টমেটো, আর দেব হাফ ইঞ্চি আদা, দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। মিহি করে পেস্ট রেডি করে নেব। মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। আমি আর একটা মশলা রেডি করব। আমি এখানে 1 চামচ পোস্ত, 1 চামচ চার মগজ আর 5টা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও পেস্ট করে নেব। জলসহ মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটাও আমার রেডি, এক সাইডে এবার রেখে দেব। আর এদিকে আলুগুলোকে চেক করে নিতে হবে। দেখুন, আমি 3-4 বার ঢাকা খুলে খুলে আলুগুলোকে নেড়ে দিয়েছিলাম। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই আলুগুলোকে উঠিয়ে নিতে হবে।
বন্ধুরা, এই আলুর দমটা আপনারা ভাত, রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। স্বাদ হয় অসাধারণ, না বানালে বুঝতে পারবেন না। আলুগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যে অল্প একটু হিং ফোড়নে দিয়ে কাঁচা লঙ্কা, আদা, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলাটা দেখুন কষিয়ে নিয়েছি ভালো মতো। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর হাফ চামচ দেব ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ ততটাই বেড়ে যাবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দেব কাজু, পোস্ত আর চারমগজের পেস্ট। এই মশলাটাকেও একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর যেহেতু কাজু বাদাম দেয়া, পেস্টটা দেওয়ার সাথে সাথে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। মশলাটা কষাতে কষাতে একটা ক্রিমি টেক্সচার চলে এসছে। মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব আর সাথে স্বাদ মতো লবণটাও দিয়ে দেব। আর দেব যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ভাজা মশলা, তার থেকে 2 চামচ এখানে দিয়ে দিলাম। একটু সময় নিয়ে আলুটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমি মিনিট দুয়েক সময় নিয়ে আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাগুলো আলুর গায়ে একদম কোট হয়ে গেছে, তার মানে খুব ভালো মতো আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে জল খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আলু ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। আর এই রান্নাটা একটু শুকনো শুকনো হয়। জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব, একটু নাড়াচাড়া করে দেব আর দেখে নেব আলুগুলো কতটা সেদ্ধ হলো। দেখুন আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেব 1 চামচ চিনি। টক, মিষ্টি, ঝাল এই তিনটে যদি ঠিকঠাক থাকে টেস্ট কিন্তু হবে অসাধারণ। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। আমার আচারি আলুর দম বা 2 in 1 alur dum recipe কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তবে এখানে আমি যে ভাজা মশলাটা করেছিলাম বাকিটা দিয়ে দেব।
আমি সম্পূর্ণ মশলাটাই আলুর দমে ব্যবহার করেছি, কারণ আমি মশলাটা করেছিলাম শুধু এই আলুর দমের জন্যই। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো 5 মিনিট, যাতে করে ভাজা মশলার গন্ধটা আলুর দমের মধ্যে অ্যাক্টিভ থাকে। 5 মিনিট পর আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের 2 in 1 alur dum recipe. রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।